হ্যালো এভরিওয়ান, ভীষণই মজার সুস্বাস্থ্যকর tiffin recipe আজকে আমি শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন হেলদি টেস্টি মজাদার রেসিপি দেখার জন্য। তো চলো একদমই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফাটিয়ে নেওয়ার পর এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো এর মধ্যে কিছু গাজর। তো এখানে একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, তো গাজরটাও দিয়ে দিলাম। তো এখন এগুলিকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো একটু ভালোভাবে কিন্তু ডিমটাকে ফেটিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খাবারগুলি ভালো হবে। তো খুবই টেস্টি অ্যান্ড হেলদি মজার এই রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ চিলি ফ্লেক্স। তো এটা অপশনাল, তোমরা যদি ঝাল বেশি খেতে না চাও তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দিতে পারো, যেহেতু এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। আর বাচ্চাদের জন্য করলে কিন্তু অবশ্যই মরিচটা একদমই কমিয়ে দেবে, তা না হলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। তো তারপর লবণ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পর এখন দিয়ে দিলাম ছোটো চায়ের কাপের 1 কাপ আটা। তো এখন অল্প অল্প জল দিয়ে এই আটা সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এখানে পাতলা করে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো জল কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, তা না হলে যদি বেশি পাতলা হয়ে যায়। তো এখানে ব্যাটারটা একদম বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, সেরকমই আমি করব। তো শেষে আমি দেখিয়ে দেব তোমাদেরকে ব্যাটারটা আমি কীরকম করেছি। তো ভীষণ হেলদি আর টেস্টি মজার রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, এটা কিন্তু খুবই মজার হয় আর ঝটপট কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু ভীষণই তুলতুলে নরম, যাদের দাঁতের সমস্যা আছে তারাও কিন্তু খেতে পারবে, একদমই নরম হয়। তো দেখো ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে 1-2 মিনিটের মতো একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যাতে আটার কোনো দলাংশ না থেকে যায়। তো এখন দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা বা ঘন আমি রেখেছি। তো দেখো বেশি পাতলাও করিনি আবার কিন্তু বেশি ঘনও করিনি। তো চলো এখন বানিয়ে নিচ্ছি।
তো টিফিনগুলি বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরই কিন্তু ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো বড় চামচের এক চামচ দিয়ে এখন ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি কোনো তেল, বাটার, ঘি কিছুই দিইনি, সম্পূর্ণ তেল ছাড়া এই টিফিন রেসিপিটা কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই আমার এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তো দেখো ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে একটু পাতলা করে দিয়েছি। তো এটা কিন্তু দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু উপরটা খুব সুন্দর করে হয়ে যায়। তো দেখো উপরটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। তো এখন এটাকে আমি ভাজ করে নেব। চাইলে কিন্তু তোমরা এভাবেও রাখতে পারো রুটির মতো বা পরোটার মতো। তা আমি একটু সুন্দর একটা শেপের জন্য আমি এটাকে ভাজ করে তারপর নামিয়ে নেব। তো খুবই কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায় এই টিফিনগুলো। তোমরা বাচ্চাদেরকে কিন্তু স্কুলের টিফিনও এগুলি খুব সহজে বানিয়ে দিতে পারো। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি। তো দেখো এভাবে কিন্তু একটা আমার তৈরি করা হয়ে গেছে, একদম কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়। তো আবারও আমি আরেকটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আরেক চামচ দিয়ে তারপর এভাবে চামচ দিয়ে আমি একটু ভালোভাবে ছড়িয়ে পাতলা করে একটু গোল করে দিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবে কড়াই বা তাওয়াটা যাতে বেশি গরম না হয়, তাহলে কিন্তু এভাবে ছড়াতে অসুবিধা হতে পারে। তো দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু আরেকটা কিন্তু হয়ে গেছে। তো এখন একইভাবে কিন্তু আমি ভাজ করে দেব। তো এভাবে কিন্তু খুব কম সময়ের মধ্যে এই টেস্টি হেলদি এই টিফিনগুলি কিন্তু বানিয়ে নেওয়া যায় ঝটপট। তো তোমরা চাইলে কিন্তু অন্য সবজিও তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো তোমাদের পছন্দ মতো। আমি শুধুই গাজর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর চাইলে কিন্তু তোমরা পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়েও করতে পারো। যারা নিরামিষ খাও তারা কিন্তু পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়েও করতে পারো। তো এগুলি কিন্তু সবগুলি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এক সম্পূর্ণ তেল ছাড়া আজকের এই টেস্টি হেলদি মজার রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আবারও বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি হেলদি মজাদার রেসিপিগুলি দেখার জন্য।
তো সকালে অথবা বিকালে অথবা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে ঝটপট কিন্তু এগুলি বানিয়ে দিতে পারো, যেমন টেস্টি তেমনই হেলদি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।